এখানে মা নিজের ছেলেকে কোলে নিয়ে ঘুম পাড়াচ্ছেন। মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর। তো এখানে রয়েছেন একজন বাবা, যার মাথাতে রয়েছে সংসারের অনেক চিন্তা। নমস্কার, আমি বিক্রম, আর আজ হলো চতুর্থী, আর আজকে আমি যাচ্ছি আমাদের মালদা শাহপুরের যুবক সমিতির পুজো মণ্ডপে। এই বছরে এই ক্লাবের থিম কি হচ্ছে চলো আজকে তোমাদের দেখানো যাক। তো এই বছর মালদা শাহপুর যুবক সমিতির পুজোর উদ্যোগ হচ্ছে বাবা নিঃশব্দ। অর্থাৎ একটা সংসার চালানোর জন্য প্রত্যেকের বাবাকে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু এই সব সমস্যার সম্মুখীন হওয়ার পরও বাবারা নিঃশব্দ থাকে। মানে এই সমস্যার জন্য তারা কষ্ট পেলেও তারা সেই কষ্টটাকে চুপ করে সহ্য করে নেয়। তোমরা যদি এই পুজো মণ্ডপে আসো তাহলে তোমরা মণ্ডপের ভেতরে ঢুকতেই দেখতে পাবে সামনে রয়েছেন একজন চিন্তামগ্ন বাবা, যিনার মাথাতে রয়েছে সংসারে অনেক চাপ, যেমন মেয়ের বিয়ে দেওয়ার চিন্তা, সংসারের খরচ, ওষুধ কেনার খরচ, ইএমআই ভরার চিন্তা ইত্যাদি। এইসব চিন্তার কারণে বাবা হয়ে গেছে একদম ক্লান্ত, তাই তিনি এখন মায়ের কোলে চিন্তামুক্ত বিশ্রাম নিচ্ছেন। আর গোটা মণ্ডপের ভেতরটা রয়েছে ঠিক এরকম। তোমরা যারা ভিডিওটা মালদা থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একবার কিন্তু এই মণ্ডপে এসো। আর আজ থেকেই কিন্তু আমার চ্যানেলে পুজো পরিক্রমার ভিডিও আসতে থাকবে। আচ্ছা, এবার চলো দেখা যাক এই মণ্ডপের মাতৃ প্রতিমাটা। এই মণ্ডপের মাতৃ প্রতিমাতেও কিন্তু একটু হলেও থিমের ছোঁয়া রয়েছে। ওই যে বললাম, ক্লান্ত বাবা দিনের শেষে একটা ছোট্ট শিশুর মতো নিজের মায়ের কোলে শুয়ে রয়েছেন। আর সামনে যেহেতু আরও পুজো আসছে, তাই এদিকে মা লক্ষ্মী পুজোর জন্য চাঁদা কাটছেন। আর এদিকে আমাদের গণেশ দাদা তো বরাবরই খেতে ভালোবাসেন, তাই এদিকে এক বাটি লাড্ডু নিয়ে তিনি খাচ্ছেন। আর ওইদিকে ছোট্ট কার্তিক নিজের তীর ধনুক নিয়ে খেলা করছে। আর তার ঠিক উপরেই মা সরস্বতী নিজের কুলো দিয়ে কি যেন ঝাড়ছেন। মায়ের প্রতিমা থেকে শুরু করে পুরো মণ্ডপ প্লাস এই মণ্ডপের থিম দুটোই কিন্তু অনবদ্য। তাই এই বছর এই পুজো মণ্ডপে তোমরা কিন্তু এই মণ্ডপে অবশ্যই এসো। আজ তবে আসি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একটা রেড হার্ট দিয়ে যেও, আর ভিডিওটাকে লাইক করে আমার আরও এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো।